অবস্থায় কখনোই গাড়ি চালাবেন না। গাড়ি চালানোর সময় মোবাইল ফোনে কথা বলবেন না। নো এন্ট্রিতে গাড়ি ঢোকাবেন না। নো পার্কিংয়ে গাড়ি রাখবেন না। ট্রাফিক নিয়ম মেনে চলুন। সর্বদা ট্রাফিক পুলিশকে সহায়তা করুন। রাস্তার দুধারে টোটো পার্কিং করবেন না। রাস্তার উপর দোকানপাট বসাবেন না। রাস্তা চলাচলের সময় পথচারীরা অবশ্যই ফুটপাত ব্যবহার করুন। নিরাপদে রাস্তা পারাপার হন। রাস্তার উপর অযথা ভিড় বাড়াবেন না, এতে প্রাণহানির আশঙ্কা থাকে। ভুলে যাবেন না, আপনার জন্য আপনার পরিবার অপেক্ষা করছে। Safe drive, save life. Safe drive, save life. Cooch Behar জেলা পুলিশ নিশিগঞ্জ ট্রাফিক বিভাগের পক্ষ থেকে ধন্যবাদ। Safe drive, save life. Safe drive, save life. Cooch Behar জেলা পুলিশ ও নিশিগঞ্জ ট্রাফিক বিভাগের পক্ষ থেকে একটি বিশেষ ঘোষণা। Safe drive, save life.
Nishiganj police প্রশাসন এবং ট্রাফিক পুলিশের পক্ষ থেকে চলছে নিশিগঞ্জে সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি।
Motor bike চালানোর সময় সর্বদা হেলমেট ব্যবহার করুন। চার চাকা গাড়ি চালানোর সময় সর্বদা সিট বেল্ট ব্যবহার করুন।
এই কর্মসূচিতে নিশিগঞ্জ নিশিময়ী উচ্চ বিদ্যালয়ের পড়ুয়ারা তারা সেই সচেতনতামূলক কর্মসূচিতে অংশগ্রহণ করেছে এবং মিছিলের শুরুতেই রয়েছে যে র্যালি চলছে বর্ণাঢ্য পড়ুয়াদের নিয়ে, সেই র্যালির শুরুতেই রয়েছে নিশিগঞ্জ পুলিশ ফাঁড়ির ওসি জিতেশ ঝা এবং রয়েছে নিশিগঞ্জ নিশিময়ী উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক ডক্টর তীর্থঙ্কর চক্রবর্তী এবং অন্যান্য পুলিশ কর্মী এবং শিক্ষক শিক্ষিকারা এবং পড়ুয়ারা পথে হাঁটছে
দুজনের বেশি মোটর বাইকে চড়বেন না। দুজনেই অবশ্যই হেলমেট ব্যবহার করুন। অতিরিক্ত দ্রুত বেগে গাড়ি চালাবেন না। গাড়ি চালানোর সময় কখনোই মহড়া করতে যাবেন না। নেশাগ্রস্ত অবস্থায় কখনো গাড়ি চালাবেন না। গাড়ি চালানোর সময় মোবাইল ফোনে কথা বলবেন না। নো এন্ট্রিতে গাড়ি ঢোকাবেন না। নো পার্কিংয়ে গাড়ি রাখবেন না। ট্রাফিক নিয়ম মেনে চলুন। সর্বদা ট্রাফিক পুলিশকে সহায়তা করুন। রাস্তার দুধারে টোটো পার্কিং করবেন না।
রাজ্য সড়ক ধরে।
রাস্তার উপর দোকানপাট বসাবেন না।
আমরা সেই ছবি দেখছি মানঝাই নিউজে সরাসরি।
রাস্তা চলাচলের সময় পথচারীরা অবশ্যই ফুটপাত ব্যবহার করুন। নিরাপদে রাস্তা পারাপার হন। রাস্তার উপর অযথা ভিড় বাড়াবেন না, এতে প্রাণহানির আশঙ্কা থাকে। ভুলে যাবেন না, আপনার পরিবার আপনার জন্য অপেক্ষা করছে। Safe drive, save life. Safe drive, save life. Cooch Behar জেলা পুলিশ নিশিগঞ্জ ট্রাফিক বিভাগের পক্ষ থেকে ধন্যবাদ। Safe drive, save life. Safe drive, save life. Cooch Behar জেলা পুলিশ ও নিশিগঞ্জ ট্রাফিক বিভাগের পক্ষ থেকে একটি বিশেষ ঘোষণা।
Safe drive save life, safe drive save life. Motor bike চালানোর সময় সর্বদা হেলমেট ব্যবহার করুন। চার চাকা গাড়ি চালানোর সময় সর্বদা সিট বেল্ট ব্যবহার করুন। দুজনের বেশি মোটর বাইকে চড়বেন না। দুজনেই অবশ্যই হেলমেট ব্যবহার করুন। অতিরিক্ত দ্রুত বেগে গাড়ি চালাবেন না এবং গাড়ি চালানোর সময় কখনোই মহড়া করতে যাবেন না। নেশাগ্রস্ত অবস্থায় গাড়ি চালাবেন না। গাড়ি চালানোর সময় মোবাইল ফোনে কথা বলবেন না। নো এন্ট্রিতে গাড়ি ঢোকাবেন না। নো পার্কিং এ গাড়ি রাখবেন না। ট্রাফিক নিয়ম মেনে চলুন। সর্বদা ট্রাফিক পুলিশকে সহায়তা করুন। রাস্তার দুধারে টোটো পার্কিং করবেন না। রাস্তার উপর দোকানপাট বসাবেন না। রাস্তা চলাচলের সময় পথচারীরা অবশ্যই ফুটপাত ব্যবহার করুন। নিরাপদে রাস্তা পারাপার হন। রাস্তার উপর অযথা ভিড় বাড়াবেন না, এতে প্রাণহানির আশঙ্কা থাকে। ভুলে যাবেন না, আপনার জন্য আপনার পরিবার অপেক্ষা করছে। Safe drive save life, safe drive save life. Cooch Behar জেলা পুলিশ ট্রাফিক বিভাগের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ।
হুম, বাস বাস, এখান থেকে ঘুরিয়ে নাও।
Safe drive save life, safe drive save life. Cooch Behar জেলা পুলিশ ও নিশিগঞ্জ ট্রাফিক বিভাগের পক্ষ থেকে একটি বিশেষ ঘোষণা। Safe drive save life, safe drive save life. Motor bike চালানোর সময় সর্বদা হেলমেট ব্যবহার করুন। চার চাকা গাড়ি চালানোর সময় সর্বদা সিট বেল্ট ব্যবহার করুন। দুজনের বেশি মোটর বাইকে চড়বেন না। দুজনে অবশ্যই হেলমেট ব্যবহার করুন। অতিরিক্ত দ্রুত বেগে গাড়ি চালাবেন না। গাড়ি চালানোর সময় কখনোই মহড়া করতে যাবেন না। নেশাগ্রস্ত অবস্থায় গাড়ি চালাবেন না।
দেবনাথ হোন্ডা টু হুইলারের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখন মাত্র ন হাজার নশো নিরানব্বই টাকায় আপনার পছন্দের টু হুইলার। এছাড়াও পেয়ে যাচ্ছেন এক্সচেঞ্জ অফার, রয়েছে নিজস্ব ওয়ার্কশপ।
Debnath Honda, N N road, Coochbehar. বিশদে জানতে ফোন করুন seven zero two nine seven eight three two five six অথবা nine eight double zero five zero five eight nine seven এই নম্বর।
শ্রীজি নেক্সট জেনারেশন শাড়ির অফুরন্ত ভান্ডার। তাই আজই চলে আসুন শ্রীজি next generation, Raj Rajendra Narayan road, Coochbehar. Mobile number nine double zero two one five one zero double five এবং nine five four seven four zero seven two zero five.